9 আগস্টের পর থেকে যত শিক্ষিত উচ্চশিক্ষিত লোক আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, সবাই তাদের নিজেদের স্বার্থ সিদ্ধ করার জন্যে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। এটা আমাদের সত্যি একটা দুঃখের বিষয়। রাজ্যে যারা শিক্ষিত এবং বুদ্ধিমান তাদের সবার আগে এগিয়ে আসা উচিত এই অন্যায়ের প্রতিবাদ করতে, কিন্তু তারা সত্যি কথা এগিয়ে এসেছে নিজেদের স্বার্থের জন্য।
আজকে আমি কাকুর কাছে যাব, মানে অভয়া নামটা আমাদের এখান থেকে গোটা বাংলায় পরিচিত হলো, কিন্তু আজকে আসলে এভাবে পেছন ফিরে আপনাদের বসা, এটা তো কথা ছিল না। আপনারা বারবার বলেছিলেন যে আমরা গর্ব করে আমার মেয়ের নাম বলতে চাই, কিন্তু সেই মেয়ের নাম বলতে পারছি না। আমরা নেম প্লেটে বড় বড় করে ডাক্তারের নাম লিখেছিলাম। আজকে ডাক্তার চিকিৎসকদের দিন, চিকিৎসক দিবস, আমরা দেখেছিলাম বহু ডাক্তার তারা রাত দখল আন্দোলন করেছিলেন, রাস্তায় নেমেছিলেন, সব বন্ধ হয়ে গেল, হতোদ্যম হয়ে গেল।
না, হতোদ্যম হওয়ার একটা আন্দোলন তো তৈরি হয়, আন্দোলন তৈরি হয়, আন্দোলনের পরিবর্তন ঘটে, সেরকমই কিছু একটা চলছে। এখন আমাদের আন্দোলনটা চলছে আদালতে। প্রথম দিকে আমাদের তো কোনোদিন আদালতের দরজায় পা দিতে হয়নি। আজকে মেয়েটা একটা জায়গায় পৌঁছেছিল বলে আজকে আমাদের আদালত, উকিল, এই সমস্ত সমস্যা। সত্যি কথা বলতে কি, আমাদের দেশের যে শিক্ষিত সমাজ, আমাদের রাজ্যের বিশেষ করে এত লোভী হয়ে গেছে। আমার যে অভিজ্ঞতা এই 9 মাসে হয়েছে, শিক্ষিত সমাজ এত লোভী হয়ে গেছে, সেটা সত্যি দুঃখজনক বিষয়। কেন এত লোভী তারা? তারা কি মানুষের জন্য কিছু ভাবে না? আজকে শিক্ষা মানুষকে বিকশিত করে, সেখানে শিক্ষা মানুষকে আরও পিছন দিকে নিয়ে যাচ্ছে তারা স্বার্থের জন্য। সত্যি কথা বলতে কি, 9 আগস্টের পর থেকে যত শিক্ষিত উচ্চশিক্ষিত লোক আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, সবাই তাদের নিজেদের স্বার্থ সিদ্ধ করার জন্যে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। এটা আমাদের সত্যি একটা দুঃখের বিষয়। রাজ্যে যারা শিক্ষিত এবং বুদ্ধিমান তাদের সবার আগে এগিয়ে আসা উচিত এই অন্যায়ের প্রতিবাদ করতে, কিন্তু তারা সত্যি কথা এগিয়ে এসেছে নিজেদের স্বার্থের জন্য।
আজকে তো ডক্টরস ডে, মানে আপনি নিজেও মানে অভয়ার বিভিন্ন কলেজে অ্যাডমিশনের থেকে শুরু করে বিভিন্ন কিছুতে আমি নিজে জানি যে আপনারা কিভাবে দৌড়েছিলেন, এবং আপনাদের আমি যতদূর জানি যে ও র্যাঙ্কের ক্ষেত্রে দাঁড়িয়ে বিভিন্নভাবে আপনারা ট্রাই করেছিলেন, চেস্ট মেডিসিনে হয় না অন্য কোথাও হয়।
4 জায়গায় ওর নাম উঠেছিল, মানে কাউন্সিলিং তো স্টেট সেন্ট্রাল এইভাবে কাউন্সিলিং হয়, 4 জায়গায় পরপর ওর নাম উঠেছিল। কল্যাণীতে আমরা ভর্তিও করেছিলাম গাইনোকোলজিস্ট, ওর গাইনোকোলজিস্ট পছন্দ ছিল না। আমি বললাম গাইনোকোলজিস্ট নে, তারপর যদি কিছু ভালো পাওয়া যায়। কিন্তু সে তারপরের কাউন্সিলিংয়ে চেস্ট মেডিসিন যখন পেয়ে গেছে, ও থার্ড কাউন্সিলিং পর্যন্ত আর অপেক্ষা করেনি। ও চেস্ট মেডিসিন ফেভারিট ছিল, কারণ কোভিড পিরিয়ডে তখন আমারও কোনো কাজ ছিল না, মানে বলতে নেই, আমরা পুরো মা বাপ মেয়ে মেয়ে আর বাবা দুজনে মিলে এলাকার যে কোনো পেশেন্টের খবর পেলে আমরা চলে যেতাম। আমি একটা কিট পরতাম এবং মেয়েকে দুজনে মিলে,
মানে কোভিড কিট পরে আপনি আর মেয়ে চলে যেতেন, মানে আপনি মেয়েকে নিয়ে যেতেন যাতে মেয়ে চিকিৎসা করতে পারে।
হ্যাঁ, বাইকে করে।
হ্যাঁ, ওর বাবা গঙ্গার পাড়ে গিয়ে বসে থাকতো, আর ও চেম্বার থেকে কোনো কোভিড পেশেন্টের বাড়িও চলে যেত। কোনো সকালে বেরোলে হয়তো 3টে 4টের সময় দুজনে ঘরে ফিরতো।
20 সালে মধ্যমগ্রাম স্বাস্থ্য কেন্দ্রে কাজ করতো। এক একদিন পুরো হসপিটালের দায়িত্ব ওর উপরে ছেড়ে দিয়ে কোনো কোনো ডাক্তার আসতো না, কারণ কোভিড পিরিয়ডে বহু ডাক্তার বাড়ি থেকে বেরোয়নি। এই ডক্টর ডেতে মধ্যমগ্রামে ওর ডিউটি ছিল এবং টোটাল গাইনোকোলজি বাদ দিয়ে বা সমস্ত ডিপার্টমেন্টের দায়িত্ব ওর উপরেই ছিল। এবং আমাদের মাননীয় নারী সুরক্ষা এবং শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা ওকে মধ্যমগ্রাম হসপিটালে সম্বর্ধনাও দিয়েছিলেন ডক্টর ডেতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।